বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব প্রেসার কুকারে পারফেক্ট মাপ সহ ঝরঝরে ভাত রান্না করার রেসিপি। আশা করি রেসিপি ভালো লাগবে। প্রথমে আমি এখানে চাল নিয়ে নিচ্ছি। অবশ্যই চালটা মেপে নিতে হবে, আপনি যে কাপেই নেন না কেন চালটা মেপে নিতে হবে। আমি এখানে 3 কাপ চাল নিয়েছি, আর এটা হচ্ছে মিনিকেট চাল। যে যে চালে ভাত খান সে চালটা নিলেই হবে, এখানে কোনো নির্দিষ্ট কোনো চাল নেই, যে চালে ভাত খান সেটা নিলেই হবে। এখন পর্যাপ্ত পানি দিয়ে চালগুলোকে ধুয়ে নিচ্ছি। চালগুলো 2-3 বার পানি বদলে ধুয়ে নিয়েছি। এখন পানি দিয়ে 20 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেব, এতে করে ভাতগুলো সুন্দর হয়। 20 মিনিট পর আমি পানিটা ঝরিয়ে নিয়েছি। ভেজানোর পর কিন্তু চালগুলো ধোয়া যাবে না। এখন আমি এই চালগুলোকে প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি। এই চালগুলো ভিজিয়ে রাখার পরে যদি কচলে ধোয়া হয় তাহলে কিন্তু চালগুলো অনেকটা ভেঙে যায়। তো দিয়ে দেওয়ার পর এখন আমি চালের মধ্যে পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে 3 কাপ চাল নিয়েছিলাম, পানি দিয়ে দিলাম 5.5 কাপ, মানে ডাবলের থেকে একটু কম। তো এরপর 1 চা চামচ রান্নার তেল দিয়ে দিয়েছি। এটা অপশনাল, না দিলেও হবে, তবে এই তেলটা দিলে ভাতটা একদম ঝরঝরে হবে, একটার গায়ে একটা লেগে থাকবে না। তো দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো এইখানে পানি আমি একটু কম দিয়েছি, এতে করে ঝরঝরে হবে। অনেকেই আছে যারা ডাবল পানি দেয়, তো ওই ক্ষেত্রে দেখা যায় অনেক সময় ভাতটা একটু নরম হয়ে যায়। আমি চুলায় বসিয়ে দিয়েছি। চুলায় বসিয়ে দেওয়ার পর এটা জাস্ট 2টা সিটি আসা পর্যন্ত অপেক্ষা করব। আমার কিন্তু এখানে 2টা সিটি বেজে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এর থেকে বেশি সিটি বাজানো যাবে না, তাহলে ভাতটা নরম হয়ে যাবে। এখন 10 মিনিট পর আমি এই ঢাকনাটা খুলে নেব। 2টা সিটি বেজে ওঠার পর 10 মিনিট অপেক্ষা করতে হবে। এরপর ঢাকনাটা খুলে নিয়েছি, আর দেখেন যে ভাতটা কত সুন্দর ঝরঝরে হয়েছে। তো এইভাবে যদি আপনারা পারফেক্ট মাপ সহ ভাতটা রান্না করার চেষ্টা করেন তাহলে কিন্তু একদম ঝরঝরে সুন্দর হবে। তো এই রান্নাটা যারা একদম পাকা রাঁধুনি আছেন তাদের হয়তো খুব বেশি কাজে আসবে না, তবে যারা নতুন রাঁধুনি আপুরা আছেন এবং ব্যাচেলার ভাইয়েরা তাদের জন্য কিন্তু অনেক অনেক উপকারী হবে। আশা করি আজকের রেসিপি ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।